নমস্কার, মমস ম্যাজিকে তোমাদের সবাইকে welcome. তো আজ নিয়ে এসেছি একটা অসাধারণ ডিম সিদ্ধ করার টেকনিক। তো চলো চলে যাই রান্নাঘরে। আর গ্যাস না জ্বালিয়ে, মানে অন্য কিছু রান্না করতে করতেই আমরা সেই সঙ্গে ভাতের সঙ্গে যে জলটা আমরা ফোটাই সেই জলটাই কিছুটা হটপটে ঢেলে দিয়ে আর কয়েকটা ডিম দিয়ে দাও, দিয়ে ঢাকা দিয়ে পনেরো মিনিট পর ফিরে এসো, দেখতে পাবে কামাল, পুরো ডিম সিদ্ধ হয়ে গেছে। তোমাদের ডিম সিদ্ধ করার জন্য আলাদা করে বসাতেও হয়নি বা টাইম ওয়েস্ট করতে হয়নি। তো তাড়াতাড়ির সময় এই টিপসটা কেমন লাগলো? তো চলো চলে যাই পরবর্তী টিপসে। দেখো, রসুন ছাড়াতে গেলে আমাদের নখে খুব ব্যথা করে আর সব সময় ছাড়ানো যায় না। তো এই গ্রেটারের ওপরে প্রথমে যদি রসুনের মুখটা একটু চেপে ঘষে নেওয়া যায় তাহলে দেখতে পাবে রসুনটা খুব সহজে ছাড়ানো যায়, নখে ব্যথাও হবে না আর নখ দিয়ে ছাড়াতেও হবে না। আশা করি তোমাদের টিপসটা খুব ভালো লেগেছে। তো পারলে তোমরা একটু শেয়ার করে দিও। আর চলো চলে যাই এরপরে নেক্সট স্টেপে। তো আর একটা টিপস হলো যে আমরা সবসময় এই ওষুধগুলো এক্সপায়ার হয়ে গেলে ফেলে দিই, বিশেষ করে সাদা ওষুধগুলো, সাদা রঙের ওষুধগুলো আমাদের অনেকটা ভালো কাজে লাগে। যেমন ধরো সবসময় আমাদের কাছে চক থাকে না, আর সিলিন্ডারের ওপরে ডেট লেখার জন্য আমাদের চক লাগে, তো ওষুধটা আমরা ব্যবহার করে নিতে পারি। আর এই যে ধনে পাতা, ধনে পাতা দেখবে কিছুক্ষণ পরেই বা কিছুদিন পরেই শুকিয়ে যায়, নেতিয়ে যায়। তো এইভাবে যদি কন্টেনারে করে গুছিয়ে রাখা যায় তাহলে ধনে পাতা এক মাস ভালো থাকবে। আর কলা, কলাও ঠিক তেমনি দুদিন পরেই কেমন কালো কালো দাগ হয়ে যায়। তো কলার এই ঠিক গোড়ার দিকটা যদি সারা রাত বা সারা দিন জলে ডুবিয়ে রাখা যায় তাহলে কলা একদম সতেজ থাকবে। কেমন লাগলো টিপসগুলো? যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো প্লিজ একটু ফলো করে পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। টাটা!